সরকার পাল্টার পরই দাম কমছে। লাউ আসলো চল্লিশ টাকা কেজি, এখন বারো টাকা কেজি, এখন পাঁচশো টাকা। আর এখন যদি হকার মার্কেট হচ্ছে নিউ মার্কেটও যায় তাহলে তো হবি না পাঁচশো দিয়েও। হাটের ভেতরে বিভিন্ন প্রকার দোকান আছে।
আসসালামু আলাইকুম বাবা, আমার করতে দাও ময়না করতে ময়না করতে করতে তোমার এটি করতে না বাবা।
ওয়ালাইকুম সালাম। কি কি নেবেন? ও পড়তে নেবেন? হ্যাঁ বাবা, এলে টাকা পয়সা সব যায়।
আলহামদুলিল্লাহ।
আর এলে গনা আর টাকা গনা সমান কথা। এই দশ বছর হচ্ছে মোটামুটি ভালোই কম তো, অর্ধেক দাম এখন। পেঁয়াজ তোমার পঞ্চাশ পঁয়তাল্লিশ, আগে আসলো পঞ্চাশ ষাট সত্তর, সবই দেশি তো, ইন্ডিয়ান লাইফ। কপি দশ টাকা কেজি, প্রচুর কষ্ট হবে। দুটো মানে তো চোখের ঘুম আসে। হয় কোনো হলে মজুরি চার পাঁচশো ছয়শো হয় সপ্তাহে দুই দিন, সোমবার আর শুক্রবার। ক্যাশ তো লাগেই, তাও দশ পনেরো হাজার লাগে এখন। যখন দাম বৃদ্ধি হয় তখন বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার। সবচাইতে বাগুনের দাম বেশি আছে, তারপরে টমেটো গাজর। বাগুন তোমার ওটা চল্লিশ আছে, এটা তিরিশ আছে। বেগুনের জোয়ার এখন কম তো, ওই জন্য আমদানি বেশি হলে কম হয়, আমদানি কম হলে দাম বেশি হয়। যেদিন হাট নাই সেদিন করে। এটা বস থেকে বোঝো না, ওটা কিসেন আর এটা লেজস্ব। দুটের পর আমরা দোকান তুলি, বাড়ির যেতে যেতে তিনটে বাজে।